আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EcoSpace Creation-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা 12 জানুয়ারি প্রিকাস্ট পাইলের কাজ সম্পন্ন করেছি। এটা 16-16 ছিল, রানিং লেন্থ 57 ফিট, এখানে 45 পিস পাইল আছে। জলসিঁড়ির মধ্যে আমি এটা চ্যালেঞ্জ দিয়ে আল্লাহর রহমতে বলতে পারি, সবচেয়ে কম সময় এবং সর্ববৃহৎ কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা করে থাকি। এটা আমরা শুধু মুখে না, কাজেও আমাদের এটাই প্রমাণ করবে। এসে দেখতে পারেন। 14 নম্বর সেক্টর হয়েছে, পন্ড পিউরিং হচ্ছে, এখানে পাতা পড়েছে, পানি দিয়ে কিউরিং অবস্থায় রেখে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন, কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের পেজে নির্ধারিত নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে এবং দক্ষ কারিগরি টেকনিক্যাল পারসন দিয়ে আমাদের কাজগুলো সম্পন্ন করি। এখানে দেখবেন পাইলের মাথাটা আমরা পাট বস্তা দিয়ে আমরা এটা পেঁচিয়ে কিউরিং করি। আমরা আসলে কেমন কাজ করি এটা আসলে আমাদের মুখে না, প্রজেক্টে আমাদের প্রমাণ। আমরা খুব গুরুত্বের সাথে আমাদের প্রতিটা কাজ সম্পন্ন করার চেষ্টা করি। তো উপরেও পানি দিয়ে রাখা হয়েছে, আমরা পানি দিয়ে এটা পন্ড স্টাইলে কিউরিং করছি। এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন এবং আমাদের EcoSpace Creation-এর জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের কাজে আসতে পারলে আমাদের নিজেদের ভালো লাগবে। যে কোনো প্রয়োজনে যে কোনো প্রকার কনসালটেন্সিংয়ের জন্য আমরা সদা প্রস্তুত। আমাদের নিম্নে বর্ণিত নম্বরে ফোন দিতে পারেন। এটা হলো JolshiriHousing প্রকল্প, 14 নম্বর সেক্টর। এটা মাদানী এভিনিউ রোড চলে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।